আগে গোলটা একবার দেখুন। কি মন ভরেনি তাই না? সমস্যা নাই, আরো একবার দেখুন।
বাংলাদেশের
ভাইরে ভাই, এটা কি গোল করলেন hamza choudhury! এক কথায় চোখের পুরো শান্তি। হামজার বাই-সাইকেল গোল যা ছিল সত্যিই অবিশ্বাস্য, যত দেখবেন মন ভরবে না। প্রথমে বাই-সাইকেল গোল, এরপর পেনাল্টি থেকে আরো এক গোল। প্রথমার্ধে পিছিয়ে থেকেও দ্বিতীয় অর্ধের শুরুতে হামজার কল্যাণে থ্রি সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে দাঁড়ালো বাংলাদেশ। তাতে মুখে চওড়া হাসি কোচ ক্যাবরেরার। এসব কি দেখাচ্ছেন hamza choudhury? নেপালের বিপক্ষে ফ্রেন্ডশিপ ম্যাচে হামজার অবিশ্বাস্য গোলে প্রথমার্ধে পিছিয়ে থেকেও দারুণভাবে ঘুরে দাঁড়িয়েছে বাংলাদেশ। এক হামজাই চেপে ধরেছে নেপালকে, তাকে যেন কোনোভাবেই আটকানো যাচ্ছে না। প্রিয় দর্শক, হামজার এই বাই-সাইকেল গোল আপনার প্রিয়তমার হাসির চেয়েও কি আনন্দ দেয় আপনাকে? জানিয়ে দিন কমেন্ট বক্সে।